আসসালামু আলাইকুম, welcome to KK Creative World. So কালকে ঈদ, তো মনে মনে কইরাম তে কিছু হান্দেশ বানাইলাই। সো আজকে আমি আপনার লগে শেয়ার করবো আমি কিলান সুগারের হান্দেশ করছি অ্যান্ড আমর হান্দেশ, গুড়ের হান্দেশ, লবণের হান্দেশ। সো চার জাতি হান্দেশ আজকে আমি করবো। আশা করি আপনারা আমার লগে থাকবা। তো এখন আমি স্টার্ট করছি সুগার দিয়া, চিনি দিয়া যে হান্দেশ করেন সাদা, ও হান্দেশটা করা। তো আপনারা দেখতে পারা আমি হান্দেশটা বয়াইছি। তো আমি একটা একটা করে হান্দেশ করা আমি বালা পাই না, আমি সবসময় চেষ্টা করি একটু সকাল সকাল করার লাগে। তো আমি দুই তিনটা পানে আমি বয়াই দিই। তো যে সময় গুল হয়, ইয়া যে সময় ফুলি যায়, ওই সময় আমি বড় ফানও তৈলাই। সো আমার লাগে মনে হয় একটা সুবিধা হয় আর কি, আমি একলগে সাত আটটা করতে পারি। তো গুড়ের সুগারের হান্দেশও আমি আধা কাপ দিছি আমি রাইস ফ্লাওয়ার, আর 2 কাপ দিছি আমি, দেড় কাপ দিছি ময়দা, আর হাফ কাপ দিছি আমি সেলফ রেজিং পাউডার দিয়া, আমি সেলফ রেজিং ফ্লাওয়ার সরি দিয়া আমি গুলছি, আর সুগার দিছি আমার টেস্ট মতো। তো কালকে তো ঈদ, আমি জানলাম না, আমার আন্দাজ মতো আমি দিছি। তো আপনারা দেখতে পারেন আমার বাটারটা ওরকম হইলে আর কি ভালো হইব। আর যে পানি ইউজ করবা আপনারা চেষ্টা করবা একটু ওয়ার্ম ওয়াটার ইউজ করার লাগিন, তো বাটারটা কি আরও ভালো হয়। আর বাটারটা বানাইয়া চেষ্টা করবা অ্যাবাউট 2-3 আওয়ার্স, 2 থেকে 3 ঘন্টা যদি রেস্টও দেন তে আসলে আর কি আরও ভালো হয়। তো আমার হান্দেশ মোটামুটি ওর খারাপ ওর না, উড়া উড়ি করে করা, আমার বেবিও আছেন একজন। তো আমার চিনির হান্দেশ করা শেষ, তখন আমি করমু আমর হান্দেশ। সো আমার হান্দেশ অ্যাকচুয়ালি যেন চিনির হান্দেশ করন ওলানো সেম বাটার করছি আমি, খালি লাস্টে একটা আমরে আমি ব্লেন্ড করিয়া আমি অন্য মিক্স করে লাইছি। তো দেখতে পারা আপনারা অত বেশি ঠিক করবা না, অত বেশি পাতলাও করবা না। তো খাইতেও খারাপ হয় না, মজা লাগে, এটা ডিফারেন্ট কি। আপনারা চাইলে ডিফারেন্ট ফ্রুট দিয়েও ট্রাই করতে পারবা। আমি মাঝে মাঝে কলা দিয়েও ট্রাই করি। তো ওলান সেম জেলান চিনি দি জেলান করেন হান্দেশ ওলান নাকি আপনারা গুলবা, আর বাদেও বাটারের মাঝে আপনি ও যে ফ্রুট আপনি দিতা চাইন, যে ফ্রুট আপনি বালা পাইন, যে ফ্রুটের ফ্লেভার আপনার ভাল লাগে, আপনি মিক্স করিয়া ডিফারেন্ট ডিফারেন্টভাবে আপনি হান্দেশ বানাইতে পারবা। তো আপনারা দেখতে পারা আমার হান্দেশটা কালারটা খুব সুন্দর আয়, পুরো আমল লাখান। তো যদি দেখুন আপনার ফুলেন না, তো একটু তেল ওরকম উপরে দিলে তো মাঝখান ফুলিয়া উঠে। আর আমি আপনার আর একটা দেখাইরাম কিলান আমি করছি। তো বাটারটাও বেশি ঠিক করবা না, একটু পাতলা করবা। আর সবসময় মনে রাখবা, গুলা গুলিয়া হারলে 2-3 ঘন্টা রেস্টও দিবা, তো হান্দেশগুলা মানে সুন্দর হইয়া উঠে। আরও বেশি যদি রাখতে পারেন তে আরও কিন্তু ভালো। আমি কোনো সময় আছে করিলাই তুরা তুরা করে করি, আমি মানু বানাইলে আমি লগালগ ফ্রেশ বানাইয়া দিতে আমি ভাল লাগে। আমি গুলা গুলিয়া তৈলে আগে, আর সময় বানাই তারা আমি ফ্রেশ বানাইয়া দিই। ফ্রেশ খাইতে আসলে হান্দেশ আলাদা একটা মজা। তো আমার হান্দেশগুলা ওর চিনিটা হয়ে গেছে। আর গুড়ের হান্দেশ করছি, ভিডিও করতাম আসলে খেয়াল করছি না, পয়লা করলিছিলাম গুড়রটা। তো আপনারা দেখাইমু ফটো, হয়তো ভিডিও আছে করছিলাম, মানে করার বাদে মনে একটা করছি, আপনার এক সময় করছি এই সময় তুলতাম আর খেয়াল আইছে না। যদি দেখুন ফুলের না, তো ওলান মাঝখানো তেল দিলে খুব সুন্দর হইয়া ফুলে। আর হান্দে সব সময় ফয়লা দুই একটা ফুলে না, তো এটা ডরাইবার কিচ্ছু নাই, বাদে ইনশাল্লাহ ফুলবো। আর একটা হয়েছে গিয়া টেম্পারেচার ভেরি ইম্পর্টেন্ট। এখন আমি কর্ম নুনের হান্দেশ, Salt হান্দেশ। তো একটা আমি করছি, ইনো আমি দিছি 1 কাপ দিছি আমি rice flour and 2 cup দিছি ময়দা অ্যান্ড হাফ কাপ দিছি আমি সেলফ রেজিং পাউডার, আর দিছি আদা অ্যান্ড অনিয়ন, বাখরা পাতা, আর দিছি লবণ, তোরা হলুদ দিয়ে আমি একটু ওয়ার্ম ওয়াটার দিয়ে আমি একটা করছি। তো খেয়েও খেয়েও একটার মাঝে ডিম দেন, তো আমি বানাইছি কয়বার ডিম দিয়া, আমার কাছে ডিমটা থাকিয়া ডিম ছাড়া আমার কাছে ভালো লাগে। তো আপনারা ট্রাই করতে পারবা দুইটাও, আপনারা একটা বালা পাই। আমি ডিম ছাড়া বালা পাই, আমি ডিম দেই না। তো আপনারা দেখতে পারবা আমার যদি ফুলে না, আমি সবসময় উপরে দিয়ে ওরকম তেল দেই, তো খুব সুন্দর হইয়া ফুলে। আমার ভালো লাগে হান্দেশ ভিতরে কম থাকে, আমার খুব ভালো লাগে। কোনো সময় হান্দেশ আমার ওই ভিতরে একেবারে থাকে না, আমার খুব ভালো লাগে। কারণ কোন সময় আছে ভিতরে মানুষের দলাই থাকে, আমার কাছে অত ইলান হান্দেশ ভাল লাগে না, পাতলা হান্দেশ আমার ভালো লাগে। তো আমার হান্দেশ মাশাল্লাহ উঠের উড়াউড়ি করে।
নুনের হান্দেশ আবার আপনি এক বড় ফানের মাঝে একলগে 6-7টা করা যায়। একটা উঠি গেলে সাইডে দিয়ে আর একটা দিলাইলা, একটা উঠে গেলে সাইডে দিয়ে আর একটা দিলাইলা, তো সমস্যা হয়। আপনারা দেখতে পারা আমার বাটার অত বেশি ঠিক করবা না, অত বেশি পাতলাও করবা না। আর ওয়ার্ম ওয়াটার দিয়ে আপনারা মাখাইবা, তো আপনার হান্দেশ মাশাল্লাহ ভালো হইব। তো আমি আর একটা দেখাইলাম আমার কিলান আমি হান্দেশ করছি। যে সময় দেখবা হান্দেশের সাইডে দিয়ে তোরা ব্রাউন আওয়া আরম্ভ হয়েছে, তো আপনারা বুঝবা আপনার হান্দেশ হয়ে গেছে। আর কিছু সময় আছে আপনার হান্দেশ আপনি খরা কয়টা উঠে না, চিন্তার কোনো কারণ নাই। পয়লা পয়লা কয়টা খের আমারও কোনো সময় হয় ফ্ল্যাট হয়ে যায়। সো এটা আসলে টেম্পারেচারের কারণে হয়। টেম্পারেচার কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। আপনারা পয়লা হাই হিট বাদে মিডিয়াম হলিবা। তো আমার হান্দেশ সব হয়ে গেছে। তো ও আমার মাঙ্গর আমর হান্দেশ, ও আমার সুগারের হান্দেশ, নুনের হান্দেশ, আমার গুড়ের হান্দেশ আর আমার আমর হান্দেশ। তো দেখতে পারলাম আমার হান্দেশ কিলান করলাম আমি ঈদর লাগিন। সো আপনারাও ভালো থাকবা, সেফ থাকবা। আর আমার ভিডিও ভালো লাগলে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আর যারা সাবস্ক্রাইব করছেন তারারে thank you, মন থেকে অনেক অনেক ভালোবাসা। আপনারা সাবস্ক্রাইব করবা তো আমার নেক্সট ভিডিও কিতা আমি করি, কিতা বানাই আপনারা দেখতে পারবা। সো ভালো তখন যেন সকল, সেফ তখন যেন সকল। একে অন্যের মাফ করে দিবা, একে অন্যের লাগিন দোয়া করবা। আল্লাহ আপনারা সকলের দোয়া কবুল করুকা, আমার দোয়া কবুল করুকা, আমিন। আর আমার চ্যানেলটা প্লিজ দেখবা, সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফিজ।